নির্বাচনে ভোটারদের টাকা দিয়ে ভোট দিতে উৎসাহিত করা হয়। এই টাকা দেওয়াও হারাম ঘুষ, টাকা নেওয়াও হারাম ঘুষ। বুঝেন নাই? আর মনে করেন যারা এমপি ইলেকশন করে ওরা তো টাকাটা দেয় চেয়ারম্যানকে, ইউনিয়ন চেয়ারম্যানকে। কারণ চেয়ারম্যান তো টাকা না নিলে বিপদে পড়বে। এমপি মনে করবে যে ও তো আমার বিপক্ষে, ও আমার বিপক্ষে, কিন্তু চেয়ারম্যান নিতেছে না কেন? ঘুষ। এখন বিপদ থাকলে টাকাটা নিয়ে ফকির মিসকিনকে দিয়ে দিবে সওয়াবের আশা ছাড়া। আপনি মুত্তাকি হবার জন্য প্রথম যে কাজ আপনার, তা হচ্ছে আপনাকে সীমানার মধ্যে থাকতে হবে। কিসের মধ্যে? সীমানা অতিক্রম করা যাবে। সেই সীমানা কি? যা কিছু হারাম এসব হচ্ছে সীমানা। এসব কি? আল্লাহর ভয় যার আছে মুত্তাকি, সে কখনো সীমা অতিক্রম করবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না লি মালিকিন হিমা, আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু। সাবধান জেনে রেখো, প্রত্যেক রাজা বাদশার একটা সীমানা আছে। কি আছে? এই দুনিয়ায় আল্লাহর সীমানা হচ্ছে ওই সব হারাম জিনিস যা আল্লাহ বান্দার জন্য হারাম করে দিয়েছেন। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে সীমাতিক্রম করবে না, সীমার মধ্যে থাকবে। সুবহানাল্লাহ বলেন। কাফের মুশরিক খায়, মুসলমানও কাফের মুশরিকের খাওয়া হচ্ছে গরু ছাগলের মতো। হারাম খায়, হালাল খায়, ওরা তো সবই খায়, কুত্তা শুয়োর সবই তো খায়। কিন্তু মুসলমান সীমা আছে, হালাল পবিত্র, হালাল ভাবে কামাই, হালাল জিনিসও পরেরটা চুরি করে খাইলে চলবে না। কথা বলেন না। চাল ডাল খাওয়া হালাল না? আর আপনি চুরি করে খাইছেন তখন কি হারাম। মুসলমান বিয়ে শাদী করে, মুসলমানের বিয়ে শাদী ইবাদত। কাফের মুশরিকও বিয়ে শাদী করে, সেটা হচ্ছে তাদের ফিজিক্যাল রিলেশন, ওইটা তো পশু পাখির মধ্যেও আছে, ঠিক না? কারণ এক্ষেত্রে মুসলমান সীমা মানে, কি মানে? আল্লাহ বলে দিচ্ছেন বিয়ে করো একটা, দুইটা, তিনটা, চারটা, ওয়ালা তাকরাবুজ জানা, জানার কাছেও যাবা না। এটা সীমা। এটা কি? কাফের কোনো সীমা নাই। ইউরোপ আমেরিকার কাফেররা তো একদম নিকৃষ্ট। ওখানে মায়ের সাথে ছেলের সম্পর্ক হয়, কন্যার সাথে বাপের সম্পর্ক হয়, ভাইয়ের সাথে বোনের সম্পর্ক হয়, বোনের সাথে ভাইয়ের সম্পর্ক হয়, পশু পাখির মতো। কোনো নিয়ম কানুন মুসলমান এটা পারবে? সে সীমায় থাকবে। কার ভয়তে? এটার নাম তাকওয়া।
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি দুনিয়ায় সীমা লঙ্ঘন করলো, আল্লাহ সীমানা কি করছে? লঙ্ঘন করছে। তাগা, তাগা ইয়াতগা মানে সীমা লঙ্ঘন করা। নদীতে পানি জোয়ার ভাটা হয় না? নদীর সীমানা আছে, আছে তো দুই কুল। যতই জোয়ার হোক যতই ভাটা হোক, দুই কুলের বাইরে পানি যাবে, সীমা আছে। কিন্তু যখন বর্ষা হয়, বন্যা হয়, তখন দুই কুল পার হয়ে পানি চতুর্দিক ছড়ায়। তখন আরবিতে বলা হয় তগাল বাহরু, তগান নাহার, সমুদ্র সীমা লঙ্ঘন করছে, নদী সীমা লঙ্ঘন করছে। এই দুনিয়ায় মুমিন আল্লাহর যে হুদুদ আছে, সীমানা আছে, এটা অতিক্রম করবে না। এটাই তাকওয়া, বলেন সুবহানাল্লাহ। আর কাফের সীমা লঙ্ঘন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি দুনিয়ায় কাল কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো, এটাই তো তাকওয়া। আল্লাহর কাছে হিসাব দিতে হবে কি না? কথা বলে না। এই ভয় যার আছে সে ব্যক্তি কোনোদিনও হারাম কাজ করবে না, গুনার কাজ করবে না। যদি মানবিক কারণে শয়তানের প্ররোচনায় গুনাহ হয়ে যায়, তাৎক্ষণিক সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তওবা করবে। কিন্তু কাল কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয় যার নাই সে হচ্ছে তার কোনো সীমানা নাই, তার কোনো বর্ডার নাই, তার কোনো নিয়ন্ত্রণ নাই। সে গুনার পর গুনাহ করবে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করার প্রয়োজন অনুভব করবে না। করবে? কে করবে? আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সৎকর্মের পুরস্কার, অসৎকর্মের তিরস্কার, সব হিসাব আল্লাহ নিবেন। নিবেন কি না? কথা বলে না। এই ভয় যার আছে সে গুনার কাজ করবে? যদি করেও ফেলে তওবা করবে। আর এই ভয় যার নাই, ও চেন সিস্টেমে গুনার কাজ করবে, ও কখনো আল্লাহর কাছে মস্তক নত করে তওবা করবে না। ঠিকটা তো ঠিক মতো কইলা না? সব তো আল্লাহর সামনে হাজির করা হবে। আপনারা কিছু মানুষ দাঁড়ায় আছেন কেন ভাই? বসেন বসেন, এই পাশেও দাঁড়ায় আছে। মাহফিলে বসলে যে বরকত, এটা তো দাঁড়িয়ে থাকলে পাবেন না। আদব রক্ষা করে বসে যান প্রত্যেকে। সময় তো দেখতে দেখতে অনেকখানি চলে গেল।
বসবে বসবে বসবে, আমার দিকে তাকান, খেয়াল করুন কথা। যত ভালো কাজ করবেন তা কিয়ামতে দেখবেন না, খারাপ কাজ করলে আজকের মাহফিলে যে বসছেন তাও কি দেখবেন? কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারা ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খাইরিম মুহদারা। প্রত্যেকটি মানুষ যা নেক কাজ করেছে, ভালো কাজ করেছে দুনিয়ায়, সে হাসর ময়দানে সামনে উপস্থিত দেখবে। আবার প্রত্যেক মানুষ যা গুনার কাজ করছে, অপকর্ম করছে, সুদের কাজ, ঘুষের কাজ, খুন খারাপি, চাঁদাবাজি, চুরি চামারি, দুর্নীতি, জেনা, ব্যভিচার, এই খারাপ কাজগুলো দেখবে। তখন মানুষ আফসোস করে বলবে, আমার গুনাহ আর আমার গুনাহের কাজ আর আমার মধ্যে যদি বিরাট একটা দূরত্ব হয়ে যেত। আফসোস করে কোনো লাভ হবে না, মানুষ তাকায় থাকবে, চোখের পাতাটাও নড়বে না। আল্লাহ পাক বলেন, ওয়াকাদ কুনতা ফি গাফলাতিম মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। তিরস্কার করে বলা হবে, ওয়াকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা, বান্দা, এই যে কিয়ামতে দাঁড়াতে হবে, হিসাব দিবা, এই দিনটাকে তুমি ভুলেছিলা, দিনটাকে, এই দিনটার কোনো কথা তোমার খেয়াল ছিল না। আজ তোমাদের চোখের পর্দা, আজ তোমার চোখের পর্দা সরিয়ে দিলাম। মানুষ তাকায় থাকবে, চোখের পাতাটাও ভয়তে নড়বে না। আল্লাহ বলেন, চোখ দুইটা লোহার মতো হয়ে যাবে, হাদিদ। কিরকম হবে? লোহার মতো শক্ত হয়ে আটকা পড়ে যাবে। আমাদেরকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, প্রতিটি পুণ্যময় কাজের, প্রতিটি অন্যায় কাজের শাস্তি পেতে হবে। এই বোধ বিশ্বাস অন্তরে আসলে এটাই তাকওয়া, আর ব্যক্তি তখন মুত্তাকি, ঈমান আনার পরে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহকে ভয় পাবো? কথা বলেন, সেভাবে চলবো? মুত্তাকি হলে শুধু জান্নাত না, জান্নাতের উচ্চ মাকাম। সুবহানাল্লাহ। এখন কিছু কথা না বললে আজকের আলোচনা পূর্ণতা পাবে না। সেটা হচ্ছে মুত্তাকি হব কি করে তা তো বুঝতে হবে। ব্যক্তি যখন ঈমান আনে তখন তার নাম মুমিন। ঈমান আনার পরে সে যখন বাহ্যিক আনুগত্য প্রদর্শন করে আল্লাহর, তখন তার নাম মুসলিম। আর যখন তার অন্তরে আল্লাহর ভয় চলে যায়, গুনার কাজ ছেড়ে দেয়, তখন তার নাম হয় মুত্তাকি। সবকিছু কোনোদিনও নারাজ হব না। এটা রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। এই জান্নাত, এই জান্নাতের সুখ শান্তি নেয়ামত, জান্নাতের সুউচ্চ মাকাম, এ সব হচ্ছে রসুল্লাহর উম্মতের মধ্যে যারা মুত্তাকি তাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, বেহেশত মুত্তাকিদের কাছে চলে আসবে হাসরে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখন হচ্ছে কথা,